একটা আয়াতের তাফসীর যদি শুনে যান, এই মাহফিল থেকে উঠার আগে আমল নামায় 100 রাকাতের চাইতে বেশি সওয়াব যিনি বান্দার আমল নামায় দিয়ে দিবেন তিনি কে? নতুন কোন বিষয় আগে যেটি আপনি শোনেননি, এমন কোন কথা যদি আমার এই মাহফিল থেকে শুনে যেতে পারেন, সওয়াব কেমন হবে? খায়রুল লাকা মিন আন তুসাল্লি আলফ রাকাত, হাজার রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, এর চাইতে বেশি সওয়াব বান্দার আমলনামায় মালিক লিখে দিবে। খুশি না বেজার? কম না বেশি? এখান থেকে উঠার আগে হাজার হাজার রাকাতের চাইতে বেশি সওয়াব হবে, যদি শুধু একটু মনটা লাগায় ওয়াজটা শুনে যেতে পারেন। আমি খুব বেশি লম্বা আলোচনা আজকে করব না, অল্প কথায় আজকে প্রথমেই শুরু করতে চাই জুমাবারের গুরুত্ব নিয়ে একটু কথা বলতে চাই। জুমাবারের গুরুত্বের পরে আলোচ্য যেই আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, এই তেলাওয়াতকৃত আয়াতের উপরে আজকে আপনাদেরকে নিয়ে কথা শোনাবো। আমি আসার পর থেকে নিয়ে জুমার কি কি আমল, এই আমলটা নিয়ে নিজে একটু আমল করার চেষ্টা করেছি, পড়ারও চেষ্টা করেছি। আপনাদেরকে আজকে সেইখান থেকে আলোচনাটা ইনশাআল্লাহ আমি শোনানোর চেষ্টা করব, যদি আল্লাহ তৌফিক দান করেন। পড়েন ইনশাআল্লাহ। সবাই শুনতে রাজি আছেন? আপনারা দেখছেন এখনো পর্যন্ত আমি আমার আলোচ্য যেই আলোচনাটা, এই আলোচনাটা আপনাদেরকে পেশ করে শোনানোর জন্য আমি চেষ্টা করতেছি। আল্লাহ যেন শেষ পর্যন্ত তৌফিক দান করেন। পড়েন আমিন। আলহামদুলিল্লাহ। আর কথা না বাড়ায়া সরাসরি চলুন, যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এখান থেকে শুরু করি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, জাহান্নামীরা সেদিন ডেকে ডেকে বলবে, ও জান্নাতীরা রে, একটুখানি নিয়ামত আমাদের দিকে দাও না। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।
জাহান্নাম হবে আযাবের ঘাঁটি। পুজ রক্ত দিয়ে ভরা খাবার সেখানে দেওয়া হবে। পুজ রক্ত মিশানো খাবার জাহান্নামীদেরকে খাওয়ানো হবে। কাঁটা যুক্ত খাবার গোড়া দেওয়া হবে। খাওয়ার সঙ্গে সঙ্গে নাড়ি বুড়িগুলো ছিঁড়ে যাবে। এই কঠিন যন্ত্রণার ভিতরে পড়ে জাহান্নামীরা চিৎকার করে বলবে, জান্নাতীরা রে,